359 রানের টার্গেট দিয়েও ম্যাচটি কিন্তু আমরা হেরে যেতে হলো সাউথ আফ্রিকা দলের কাছে। এত সুন্দর পারফরমেন্স করেও বিরাট কোহলি সেঞ্চুরি করলো, ঋতুরাজ গাইকোয়াড়ে সেঞ্চুরি করলো, কেএল রাহুলে হাফ সেঞ্চুরি করলো, তারপরেও যদি হেরে যেতে হয় আমাদের ম্যাচ, 359 রান করেও যদি 359 রানের টার্গেট দিয়েও যদি সাউথ আফ্রিকা দলের কাছে আমাদের ম্যাচ হেরে যেতে হয়, এর থেকে দুঃখজনক কথা আর কি বলবো তোমাদেরকে। অসাধারণ পারফরমেন্স করেছে সাউথ আফ্রিকা দলে, 4 উইকেটে ম্যাচটি জিতে গেল, দারুণ পারফরমেন্স, কি বলবো। এডেন মার্করামে 110 রান করেছে, সেঞ্চুরি, অসাধারণ পারফরমেন্স। তারপরে এখানে দেখা গেল টেম্বা বাবুমাও ভালো খেলেছে, 46 রান করেছে। ম্যাথিউ ব্রিটসকেও ভালো খেলেছে, 68 রান। ডেওয়াল্ড ব্রেভিসও 54 রান। লাস্ট ফিনিশিংয়ে করবিন বস ম্যাচটি জিতিয়ে দিল। এক একটা বলারে সাউথ আফ্রিকা দলের এক একটা বলারে এসেও কিন্তু আমাদের বলারকে মেরে দিচ্ছে। এর থেকে দুঃখ আর কোথায় রাখবো বলো? এই দুঃখগুলা রাখবো কোথায়? সাউথ আফ্রিকার বলাররা যদি আমাদের ইন্ডিয়ান বোলারদেরকে মারে, কি বলবো আর, এখানে আর কিছু বলার নেই। অনেকটাই দুঃখ লাগে। এত রান করার পরেও 360 রানের কাছাকাছি, 360 রান করেও যদি আমরা সাউথ আফ্রিকা দলের কাছে হেরে যেতে হয়, এর থেকে দুঃখ আর রাখবো কোথায় বলো? তোমরাই বলো, এই ম্যাচটি কি দেখলে তোমরা, কেমন দেখলে? অসাধারণ ম্যাচ খেলেছে সাউথ আফ্রিকা দলে, অসাধারণ। 360 রান করে ফেলেছে সাউথ আফ্রিকা দলে, এত বড় টার্গেটটাকে চেস করে ফেলেছে। কিছু বলবে? এখানে কিছু বলারই নেই। কি বলবো তোমাদেরকে আমি, মানে কিছু ভেবে মানে পাচ্ছি না কি বলবো, অনেকটাই দুঃখ লাগে। এমন ভাবে যদি আমাদের ইন্ডিয়ান দলের বলাররা বল করে, এখানে শুধু বলারের জন্য কিন্তু আমরা ম্যাচটা হেরে গেছি। ব্যাটসম্যানরা তো ভালো ব্যাটিংই করেছে, তাহলে হেরেছি কার জন্য? শুধু বোলারদের জন্য। শুধু বোলারদের জন্য কিন্তু আজকে আমরা ম্যাচটি হেরে যেতে হয়েছে। আমরা ভেবেছিলাম যে আজকে এই যে টার্গেটটা আমাদের ইন্ডিয়া দিয়েছিল সাউথ আফ্রিকা দলকে, আমি কিন্তু অনেকটাই আশা করেছিলাম যে ম্যাচটা আমরা খুব সুন্দরভাবে জিতে যাব। তবে দেখা গেল যে এখানে আমরা ম্যাচটা কি হলো, হেরে যেতে হলো সাউথ আফ্রিকা দলের কাছে। আমরা হোয়াইট ওয়াশ আর করতে পারলাম না সাউথ আফ্রিকা দলকে, যেটা আশা করেছিলাম সেটা আর হলো না।
তবে তোমাদের কাছে এইটা কেমন লাগলো, এই ম্যাচটি হেরে যেতে হলো যে, কেন হেরে যেতে হলো, প্রবলেমগুলো কি, আমাদের ইন্ডিয়া দলের প্রবলেমগুলো কি, অবশ্যই কমেন্ট করে জানাও।